চেস করার জন্য তাদেরকে প্রয়োজন হয়নি, যেটা ফরচুন বরিশালের শক্তির জায়গা। ব্যাটিংয়ে প্রচুর ডেপথ, লোকাল প্লেয়াররা এমন একটা পরিস্থিতিতে পাননি যেখানে তাদের আসলে ব্যাট করতে হবে। এই মুহূর্তে দুই ফরেন ক্রিকেটার খেলছেন, দাউদ মালান এবং জাহানদাদ। বড় শট খেলার অ্যাবিলিটি ঝলক সেটা কিন্তু দেখালেন। মোসাদ্দেক আজকে কোনো ধরনের ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারেননি তার বোলিং, শুধুমাত্র বোলিং করে গেছেন। চতুর্থ ওভারে রয়েছেন, রানও খরচ করেছেন, ব্যাটারদের সেভাবে কোনো সমস্যায়ও ফেলতে পারেননি। এই ওভারে একটা 6 হজম করে সব মিলিয়ে 8টা রানও দিয়েছেন। ও রাউন্ড the leg, কিপারেরও কিচ্ছু করার নেই। ওয়াইড এবং 4, ওয়াইড এবং 4। ওয়াইডের সংখ্যাটা গুনছি আমরা, 20-20টা এক্সট্রা, সব কটাই ওয়াইড। এক্সট্রা দেয়াটাকে হয়তো দুষবে এই মুহূর্তে ঢাকা ক্যাপিটালস। এমনিতে রান কম হয়েছে, তার মধ্যে 20টা অতিরিক্ত রান প্রতিপক্ষকে দিয়ে দিলেন বলতে গেলে। ক্লিক করতে গিয়ে পারেননি, কোনো টার্ন ছিল না, আর্মের সঙ্গে বেরিয়ে গেছে এবং কোচদেরও কিচ্ছু করার নেই উইকেটের পেছনে। 138-এ পৌঁছে গেছে বরিশাল, মাত্র 2 প্রয়োজন। ড্রাইভ করেছেন দাউদ মালান, এখনো তার 50টা খুঁজছেন, তবে দলের জয় কিন্তু খুব সন্নিকটে, হয়তো 50 নাও পাওয়া হতে পারে। 49-এ রয়েছেন দাউদ মালান, এক রান প্রয়োজন জিততে হলে ফরচুন বরিশালের।
এবারে একটি বল বাকি রয়েছে, ব্যাটসম্যান হয়তোবা যদি কোনো সিঙ্গেলস না নেন, না মিডউইকেটের ওপর দিয়ে মারলেন, 6 হবে কি, হয়ে গেছে, ম্যাচটা ফিনিশ হয়ে গেছে। কিন্তু দাভিদ মালান তিনি তার হাফ সেঞ্চুরি পেলেন না এবং জাহানদাদি আলটিমেটলি তাকে 50টা পেতে দিলেন না। তো তারপরেও খুব স্পোর্টিং একটা ক্যারেক্টার দাভিদ মালান, খুব চমৎকারভাবে তিনি কিন্তু সাধুবাদ জানালেন ওখানে জাহানদাদ খানকে।
জাহানদাদ খানকে যে রোলটা প্লে করার জন্য পাঠানো হয়েছিল তিনি সেটাই আসলে করেছেন, যত তাড়াতাড়ি ম্যাচটা ফিনিশ করা যায়। এবং ফরচুন বরিশাল বেশ ভালোভাবে ম্যাচটা শেষ করলেন। রান রেটটা অবশ্যই তাদেরকে অনেক সাহায্য করবে এই ম্যাচে, পরে অনেক এগিয়ে নিয়ে যাবে। ঢাকা ক্যাপিটালস আসলে প্রথম ইনিংসের পরেই ছিটকে পড়েছেন, 139 রান।